কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
ছলা ছল নয়নে হাসি মাখা বদনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শিব জয় শিব। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমি কোথায় আসছি। আমি আসছি আমাদের মহা শ্মশানে বাউল শুনতে। আর আজকে আমাদের বাউলের প্রধান আকর্ষণ হচ্ছে জি বাংলা সারেগামা পা থেকে আসছে গঙ্গাধর তুলিকা আর সমরেশ পাল। আর আমি কিন্তু এই মাত্র আসলাম, আর এখানে আসার পরে দেখতে পাচ্ছ এখানে কেমন রাস্তাঘাটে লোকজন চলাচল করছে। আর এদিকে একটু রাস্তার দিকে এগোতে আমার সঙ্গে দেখা হয়ে গেল সমরের। আর সমরকে আমি বললাম আমাকে না বলে চলে আসছিস, এটা কিন্তু ও অনেক বড় অপরাধ করে ফেলছে। আর আমি বললাম আমাকে একটা ফোনও করতে পারতিস, তো আমাকে ফোন না করে না জানায় চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু এবার সামনের দিকে যাবো, ওরা এদিকে থাক। তাহলে চলো এবার দেখে আসা যাক কী কী ঠাকুর আছে আমাদের মহাশ্মশানে। দেখতে পাচ্ছ এখানে আছে বাবা ভোলেনাথ, তারপরে আছে মা কালী, আর এদিকে আছে মা গঙ্গা। তো তোমাদের সকলকে আমি ভগবান দর্শন করাই দিলাম। আর এবারে আমি একটু সামনের দিকে যাব, এদিকে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, এখানে কিছু চেয়ার পাতা আছে তোমরা দেখতে পাচ্ছ, এইটা একদম পেছনের দিকে। এখানে কিছু আমার চেনা মুখ দেখতে পারলাম, তাদেরকে একটু তোমাদেরকে দেখাই দিই। দেখতে পাচ্ছ এখানে আছে অনিশ, এদিকে আছে কালাদা, এদিকে আছে ভাস্তা, আর এদিকে দেখতে পাচ্ছ সাগর আমাকে নমস্কার জানাচ্ছে। আর এখানে বাবার ভক্তরা থাকে, তোমরা সেটা দেখে বুঝতে পারছো। এখানে কিন্তু যজ্ঞ হচ্ছিল। আর এবারে কিন্তু আস্তে আস্তে আমি কিন্তু বাউলের দিকে যাব, ঠিক আছে? তো এই দিক থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম আমি, আর আমিও সামনে ক্যামেরাতে চলে আসলাম। তাহলে চলো বন্ধুরা, এবারে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি যাদের সঙ্গে আসছি তাদেরকে একটু দেখাই দিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ এদিকেও চেয়ার নিয়ে সবাই বসে আছে, আমিও ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সৌরভ, শুভ, বিকি আছে।
নিতাই গৌর হরি বল হরি। এদের করুণা হলে অন্ধেরা আঁখি মেলে, এদের করুণা হলে পঙ্গু হেঁটে চলে আসতে। দুটি বাহু তুলে বলো হরি বল হরি বল। সবাই মিলে নবদ্বীপের গৌর হরির নাম করে সবাই মিলে দুবাহু তুলে নিতাই গৌর হরি গৌর হরি। দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল হরি বল। আমার যে মায়েরা কেউ যাদের কালো কালো চশমা পরা সেই অন্ধ না। আর পঙ্গু কারা জানো? যারা বসে থেকে ঝট করে উঠেই আস্তে আস্তে রওনা দেয়, এরা হচ্ছে সেই পঙ্গু, মন থেকে পঙ্গু। ব্রজের কানাই আর বলায় আজকে আমার সঙ্গে আবার গৌর হরি দিব্যি, আবার বিষ্ণুপ্রিয়ার দিব্যি। যারা যারা এই আসরে বসে বসে আমার সঙ্গে আনন্দ করবে আর উলুধ্বনি দেবে, হরিধ্বনি দেবে, তাদের এক বৎসরের মধ্যে তারা নবদ্বীপ যাবেই যাবে। আমার গৌর হরি তাদেরকে টেনে নিয়ে নবদ্বীপ দর্শন করাবেই করাবে। তাই তো শোনাবো এই গান। আর যার যার ভালো লাগবে সে আমার সঙ্গে বারে বার উলুধ্বনি দেবে, হরিবোধ্বনি দেবে। যেন এমন করতে হবে যেন যে জায়গায় আপনি বসে আছেন এই মুহূর্তেই মনে হয় যে এটাই নবদ্বীপ ধাম। ওরে নবদ্বীপ শ্রী মায়াপুর ধামে শ্রীকৃষ্ণ চৈতন্যের নামে বাজে করতাল বাজে। যারা নবদ্বীপ গেছেন তারা দেখেছেন যে নবদ্বীপে প্রতিদিন খোল বাজে, করতাল বাজে। তাই তো শোনাবো। আর এখানে যারা যারা গৌরহরি আমার কথাটা শুনিস, বিষ্ণুপ্রিয়ার দিব্যি গৌরহরি তোকে যারা যারা নবদ্বীপ যেতে পারেনি তাদের তুই খুব তাড়াতাড়ি করে এই নবদ্বীপ দর্শন করিয়ে দিস। প্রভু তুমি যেখানেই থাকো তুমি এদেরকে নবদ্বীপ দর্শন করিয়ে দিও। ওরে নবদ্বীপ শ্রী মায়াপুর ধামে শ্রীকৃষ্ণ চৈতন্যের নামে। বন্ধু, এবার যে গানটি শোনাবো সব অনুরোধের গান, যদিও যে গানটি আপনারা মোবাইলে মোবাইলে আমার গলায় শুনতে পান বা সিনেমাতেও আমার এই গানটি শুনেছেন। বলো দুর্গা মাইকিতে ছিল ওই মিষ্টি খাওয়ানোর সময়, ছলো ছলো নয়নে আনন্দ আজ করাবোই করাবো। যদি আপনারা আনন্দ করতে চান আজকে আপনাদের বৃন্দাবনে ফেলেও আনন্দ করাবো, কথা দিলাম। একটু সময় দিতে হবে, শ্মশানকালীতে ধরবে, গ্যারান্টি ধরবে না, আমি আপনাদের বলছি। উনি কাকা বলে যে চলে যাবে তাকে শ্মশানকালী ধরবে। শ্মশানকালীর আর খেয়ে দিয়ে কাজ নেই, ও ওগুলোকে ধরতে যাবে। যারা যারা এখন এখনই বাড়ি যাবে, যারা এই সাধু সঙ্গ ছেড়ে তাড়াতাড়ি বাড়ি যেতে চায়, তারা একটা একটা কলি, আর কলিকে কোনো ভগবান ছোবে না, আর কলি কোনোদিন কোনো ভক্তকেও ছুতে পারবে না। দেখবেন অনেকেই দেখবেন পাশ থেকে বসে বসে বলবে, দেখ আমার আর ভাল লাগে না, আর চল বাড়ি যাই। হাসি মাখা বদন, আনন্দ কাননে মন চলো অনিবার। সবাই মিলে হরি বলো হরি বলো মনে রে, তাই তো বলবো। হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন চলো অনিবার। হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার, হরি বল গুরু বল মনে রে আমার, হরি বল গুরু বল মনে রে আমার, হরি বল গুরু বল মনে রে আমার।
কৃষ্ণ রে বুঝাইয়া। আমি রাধা ময়রা যাব, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া দুই চরণ বান্ধা রাখতাম, মাথার কেশ দিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। ভেবে রাধা রমণ বলে, শোনো রে কালিয়া, নিভা ছিল মনে কে দিল জ্বালাইয়া রে ভ্রমর কয় গিয়া।
তাহলে বলো আমাদের শ্মশানের বাউল তোমাদের কেমন লাগছে? প্রথমে যিনি গান করলেন ওনার নাম হলো সমরেশ পাল, উনি কিন্তু খুব সুন্দর ভালো গান করে, আমার খুব ভালো লাগলো। আর এখন যেনারা গান করছেন ওনারা আসছে জি বাংলা সারেগামাপা থেকে। ওনারা যে সিজনে সারেগামাপাতে ছিল সেই সময় থেকে আমি ওনাদের ভক্ত। আজকে কিন্তু বেশিরভাগ ওনাদের টানে কিন্তু আমি বাউল শুনতে আসছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু এখন বাউলের ওখান থেকে চলে আসছি, যেখানে আমার বন্ধুবান্ধব আছে ঠিক সেখানটায় তোমরা দেখতে পাচ্ছ। আর এই ছেলেটা আমাকে দেখো এখন জোর করে পেয়ারা মাখা খাওয়াতে চাচ্ছে, কিন্তু আমার এখন একদমই পেয়ারা মাখা খাওয়ার ইচ্ছা নাই। তাহলে চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ঠিক আছে? তাহলে বন্ধুরা ওই দিন আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, ভিডিওটা আজকে এখন শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. Tata.
Thanks for watching. Please subscribe my channel.